সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। তৃণমূলে যোগ দেওয়ার তিন দিনের মধ্যেই বড় দায়িত্ব পেলেন তাপসী। মামলা শেষ নয়, বছর ঘুরতেই আরও বড় বিপদের সামনে শেখ শাহজাহান। অডিওর পর রেকর্ড হয়ে ঘুষের ভিডিও, ফোন করে মুছে দিতে মিনতি করেন কালীঘাটের কাকু, দাবি সিবিআইয়ের চার্জশিটে। কেন্দ্রীয় সরকার আর্থিক সংকটে, দাবি মুখ্যমন্ত্রীর। শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর, চ্যাংদোলা মন্তব্য ঘিরে উত্তেজনা। প্রশাসন চুপ কেন? মুখ্যমন্ত্রীর সতর্কবার্তার পরও অনড় হুমায়ুন। শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর, চ্যাংদোলা মন্তব্য ঘিরে উত্তেজনা। তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ছুড়ে ফেলার মন্তব্য করে বড় বিতর্কে জড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মন্তব্যের জেরে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন কংগ্রেস নেতা আলী ইমরান রামু। কংগ্রেস নেতার বিরুদ্ধে অভিযোগ, শুভেন্দুর এই বক্তব্য শুধু মুসলিম বিধায়কদের অপমানই নয়, এটি স্পষ্ট উস্কানিমূলক এবং সমাজে অশান্তি ছড়াতে পারে। তার বিরুদ্ধে শান্তিভঙ্গ, উস্কানি এবং প্ররোচনার অভিযোগ এনে উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানায় মামলা দায়ের করা হয়েছে। সূত্রের খবর, পুলিশ অভিযোগ গ্রহণ করেছে এবং তদন্ত শুরু হয়েছে। এদিকে শুভেন্দুর বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবিতে কলকাতা পুলিশের জয়েন্ট সিপিকে চিঠি দিয়েছে কংগ্রেস। তারা চায় কলকাতা পুলিশও এফআইআর দায়ের করে তদন্ত শুরু করুক। প্রসঙ্গত, মঙ্গলবার বিধানসভার বাইরে সাংবাদিকদের সামনে শুভেন্দু বলেন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেওয়া হবে। তিনি আরও বলেন, তৃণমূল বাংলার হিন্দুদের উপড়ে ফেলতে চাইছে। এই ঔদ্ধত্য দিল্লির কেজরিওয়াল করেছিল, তাই মানুষ আপকে উড়িয়ে ফেলেছে, বাংলাতেও তাই হবে। শুভেন্দুর এই মন্তব্য নিয়ে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূল ও কংগ্রেসের দাবি, এটি মুসলিম বিরোধী মন্তব্য এবং ধর্মীয় বিভাজন তৈরি করার চেষ্টা। যদিও শুভেন্দু অধিকারী এখনও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। তৃণমূলে যোগ দেওয়ার তিন দিনের মধ্যেই বড় দায়িত্ব পেলেন তাপসী। হলদিয়ার বিধায়ক tapasi mandal গত সোমবার বিজেপি ছেড়ে যোগ দেন তৃণমূলে। আর শাসক দলে যোগ দেওয়ার মাত্র তিন দিনের মধ্যেই বড় পদে আসীন হলেন তিনি। তাকে রাজ্য নারী ও শিশু কল্যাণ এবং সমাজ কল্যাণ দফতরের চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হয়েছে। বিরোধীদের মতে তৃণমূলে যোগদানের জন্যই এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন হলদিয়ার বিধায়ক। বর্তমানে এই দফতরের দায়িত্বে রয়েছেন মন্ত্রী শশী পাঁজা। দু হাজার একুশ সালের নির্বাচনে বিজেপির টিকিটে হলদিয়া থেকে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়েছিল tapasi mandal, কিন্তু সময়ের সঙ্গে দলের সঙ্গে তার দূরত্ব বাড়তে থাকে। অবশেষে দশই মার্চ তৃণমূলের যোগ দেন তিনি এবং মন্ত্রী অরূপ বিশ্বাসের হাত থেকে তৃণমূলের পতাকা গ্রহণ করেন। অন্যদিকে তৃণমূলে যোগ দেওয়ার পর tapasi mandal জানান, তিনি বিভাজনের রাজনীতি মেনে নিতে পারছেন না। এদিকে তাপসীকে গুরুত্বপূর্ণ পদে বসানোর দিনেই হলদিয়ায় জনসভা করছেন শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, দু হাজার একুশ সালের আগে তাপসী ছিলেন সিপিএম এর সদস্য, তবে নির্বাচনের আগে তিনি দল ছেড়ে বিজেপিতে যোগ দেন। মামলা শেষ নয়, বছর ঘুরতেই আরও বড় বিপদের সামনে শেখ শাহজাহান। এক বছর পেরিয়ে গেলেও সন্দেশখালীর শেখ শাহজাহানের বিপদ কমে, বরং আরও বেড়েছে। এবার তার গাড়ি নিলামের পথে ইডি। সূত্রের খবর, সন্দেশখালী থেকে বাজেয়াপ্ত করা তিনটি এসইউভি নিলামের জন্য আদালতে আবেদন করেছে ইডি। প্রায় কোটি টাকা মূল্যের এই গাড়িগুলো তল্লাশি চালিয়ে বাজেয়াপ্ত করেছিল কেন্দ্রীয় সংস্থা। বর্তমানে এগুলো রাখা হয়েছে সিজিও কমপ্লেক্সের ইডি দফতরে। শুধু গাড়ি নয়, এবার সম্পত্তিও নিলামের পথে এগোতে পারে ইডি। একসময় সন্দেশখালীর সাধারণ মানুষ শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন। গ্রামের মহিলারা লাঠি ঝাঁটা হাতে বিক্ষোভ দেখিয়েছিলেন। তাদের উপর নির্যাতনের অভিযোগে সরব হয়েছিলেন। নতুন বছর শুরু হতেই ফের ধর্ষণের অভিযোগের ঘটনা সামনে এসেছে।
যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তদন্তকারীরা সন্দেশখালীতে শেখ শাহজাহানের বিপুল সম্পত্তির খোঁজ পান। প্রথম দফায় সরবেড়িয়া নতুন বাজারের গোডাউন থেকে বাজেয়াপ্ত করা হয় তিনটি গাড়ি। এর মধ্যে একটি গাড়ি শেখ শাহজাহানের নামে, আরেকটি তার ভাই শেখ আলমগীরের নামে এবং তৃতীয়টি পাঞ্জাবের একটি সংস্থার নামে নিবন্ধিত। দু হাজার বাইশ সালের ছয়ই জানুয়ারি কেনা গাড়িটির দাম প্রায় কুড়ি থেকে তেইশ লক্ষ টাকা। আর শেখ আলমগীরের নামে থাকা গাড়িটি কেনা হয় গত বছরের ডিসেম্বরে, যার মূল্য চব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকা। প্রশাসন চুপ কেন? মুখ্যমন্ত্রীর সতর্কবার্তার পরও অনড় হুমায়ুন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যের প্রতিবাদ করতে গিয়ে বিতর্কে জড়ালেন ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সতর্ক করলেও নিজের অবস্থানেই অনড় রইলেন তিনি। প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে হুমায়ুন বলেন, দলের থেকে আমার কমিউনিটি আগে। তিনি অভিযোগ করেন, শুভেন্দু অধিকারীর মতো একজন বড় নেতা এত বড় কথার বলার পরও প্রশাসন চুপ, অথচ আমরা কিছু বললেই ব্যবস্থা নেওয়া হয়। আমাদের কমিউনিটিকে নিয়ে এমন মন্তব্য করা হলে আমরা ছেড়ে কথা বলবো না। এই মন্তব্য রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়েছে। তৃণমূল বিধায়ক হয়েও প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলায় বিতর্ক তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রীর সতর্কবার্তার পরও হুমায়ুন মন্তব্য করায় দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে। তিনি আরও বলেন, suvendu Adhikari নিজের বক্তব্য প্রত্যাহার না করলে মুর্শিদাবাদে গেলে আমি বুঝে নেব। শুভেন্দুর হুঁশিয়ারির পাল্টা হুমায়ুন ছাড়াও মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীও তীব্র প্রতিক্রিয়া জানিয়েছিলেন। এর জেরে শুভেন্দু বিধানসভার সচিবকে চিঠি দিয়ে নিরাপত্তার অভিযোগ করেন। বিধানসভায় বিষয়টি উঠলে মুখ্যমন্ত্রী জানান, হুমায়ুন ও সিদ্দিকুল্লাহকে সতর্ক করা হয়েছে। তবে হুমায়ুন অতীতেও একাধিকবার বিতর্কিত মন্তব্য করে দলকে অস্বস্তিতে ফেলেছেন। এবার দল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা তা নিয়েও রাজনৈতিক মহলে কৌতূহল তৈরি হয়েছে। অডিওর পর রেকর্ড হয় ঘুষের ভিডিও, ফোন করে মুছে দিতে মিনতি করেন কালীঘাটের কাকু, দাবি সিবিআই চার্জশিটে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় শুধু অডিও নয়, ঘুষ লেনদেনের একটি ভিডিওর তথ্য পেয়েছে সিবিআই। তদন্তে জানা গেছে, এক সাক্ষী সেই ভিডিও রেকর্ড করেছিলেন, যেখানে চাকরি প্রার্থীদের ঘুষ নেওয়ার প্রমাণ ছিল। পরে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র নিজেই ফোন করে তাকে সেই ভিডিও মুছে ফেলার অনুরোধ করেছিলেন। সিবিআই এর চার্জশিট অনুযায়ী ওই সাক্ষী দাবি করেছেন, সুজয় কৃষ্ণ তাকে বলেন যে তিনি সব ইমেল মুছে ফেলেছেন এবং নিজের দুটি মোবাইল ফোন আদি গঙ্গায় ফেলে দিয়েছেন। একই সঙ্গে ঘুষের টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতিও দেন। এজেন্টদের কাছ থেকে পাওয়া দশটি ডায়েরির তথ্য অনুযায়ী অরুণ হাজরার মাধ্যমে সুজয় কৃষ্ণের হাতে পৌঁছেছিল প্রায় আটাত্তর কোটি টাকা। তবে সব প্রার্থীরা চাকরি পাননি। চল্লিশ কোটি টাকার বিনিময়ে চাকরি দেওয়া হলেও সতেরো কোটি টাকা ফেরত দেওয়া হয়। বাকি অর্থ ফেরত না পাওয়ায় চুক্তিপত্র তৈরি হয়েছিল, কিন্তু সুজয় কৃষ্ণ বা তার সহযোগীরা তাতে স্বাক্ষর করেননি। তদন্তে উঠে এসেছে, চাকরি প্রার্থীরা টাকা ফেরত চাইলে তাদের হুমকির মুখে পড়তে হয়। পরে ইডি ও সিবিআই তদন্ত শুরু করলে সুজয় কৃষ্ণ এজেন্টদের প্রমাণ নষ্ট করতে বলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম চার্জশিটে থাকলেও তাকে এখনও তলব করা হয়নি। সিবিআইয়ের দাবি, তার নাম তদন্ত সাপেক্ষ। তবে অভিষেক এই তদন্তকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আক্রমণ করেছেন।